শীত আসলেই লাল শাক পালং শাকের মতো বাজার ছেয়ে যায় মেথি শাকেও। আজ মেথি শাক দিয়েই করে দেখাবো একটা অত্যন্ত সুস্বাদু পদ, চুনো মাছ দিয়ে মেথি শাক। CURRYPATAA পরিবারে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে প্রথমে আমরা মাছগুলো ভেজে তুলে নেব। যারা আমার পরিবারে নতুন তাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর সাথে বেল আইকনটাও ক্লিক করে রেখো আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে নিয়ে নিয়েছি আলু আর বেগুন। একদমই ছোট ছোট করে কিন্তু এগুলোকে আমি কেটে নিয়েছি। আবারও কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে কেটে রাখা আলু আর বেগুন এতে দিয়ে দিচ্ছি। মেথি শাক কিনলে বাড়িতে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো, খেতে দারুণ টেস্টিও হয় আর খুব একটা বেশি সময়ও লাগে না এটা করতে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিলাম। এবার শাকটাকেও আমরা ভেজে নেব। শাক ভাজা হতে হতে আমরা এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, আদা আর রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। এবার এখানে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর বাটা মশলাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। আরও কিছুটা জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে ভালো করে কুক করে নেব। ফুটে উঠলে আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। আর শুধুমাত্র একটাই কাজ বাকি থাকলো, জল শুকিয়ে গেলে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নিও, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের সুস্বাদু পদ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।